স্ট্যাটিস্টিক্সে কতগুলো ইম্পর্ট্যান্ট জিনিস আমাদেরকে বুঝতে হয়, সেটা হচ্ছে central tendency. Tendency central tendency মানে কি? আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই। ধরো কোনো একটা আমাদের ক্লাসের ফার্স্ট বয়, ফার্স্ট বয় কী হয়? First boy first boy first boy সবেতে ফার্স্ট, হ্যাঁ, ফিজিক্সে নব্বই, ফিজিক্সে, কেমিস্ট্রিতে এইটটি নাইন, হ্যাঁ, তা ম্যাথসে হান্ড্রেড, বায়োলজিতে হান্ড্রেড, এরকম পায়, তাই তো? তো আর আমাদের মতো যারা লাস্ট বয়, লাস্ট বয় আমরা কত পাই? ফিজিক্সে চল্লিশ, কোনো রকম পাস করি আর কি, বিয়াল্লিশ, ম্যাথসে ছত্রিশ, ম্যাথস না, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস, এটা বায়ো, বায়োতে আমরা বেশি পাবো, বায়োতে পাবো বাহান্ন। তো এতে কি দেখা যাচ্ছে কি, এর tendency, tendency কি? tendency হচ্ছে ওই যে ও ওই ছেলেটি যখন পরীক্ষা দিয়ে এসে বলবে যে আমি নাইনটি ফাইভ পাবো, তার মানে central tendency কি আমরা ধরেই নেবো যে ninety plus eighty nine plus hundred plus hundred by চারটে সাবজেক্ট চার দিয়ে ভাগ করলাম, তাহলে কী হলো দুশো নব্বই আর নব্বই তিনশো আশি বাই চার, তিনশো উনআশি, three seventy nine by four is equal to চার নয় ছত্রিশ, এক উনিশ, চার চারে ষোলো, তিন তিরিশ পয়েন্ট সেভেন ফাইভ। তো হচ্ছে এটা হচ্ছে tendency. তো তোমার টিচার এসে বলবে যে ও ফার্স্ট বয়, ও তো নাইনটি আপ পাবে, ঠিক আছে, এর হচ্ছে central tendency. এবার লাস্ট বয় আমাদের মতো, তাদের কি অবস্থা? তাদের অবস্থা হচ্ছে forty plus forty two plus thirty six plus fifty two. তো এ কত পাচ্ছে বাই ফোর সাবজেক্ট? এ কত না eighty two, eighty four, ninety, hundred twenty, one seventy by four, four দেখো ফোর চার চারে ষোলো, এক দশ চার, ফর্টি টু পয়েন্ট ফাইভ। তো এটা এর tendency হচ্ছে ফর্টি টু পয়েন্ট ফাইভ। তো এই যে এটা এটা আমরা বের করলাম, এটাকে বলে মিন, মিন মিন বাংলায় বলে গড়, বাংলায় গড়, আর ইংরেজিতে মিন অর অ্যাভারেজও বলা হয়। বলে না যে ফার্স্ট টিম একশো কুড়ি করেছে, তাহলে অ্যাভারেজে কত করতে হবে তোমার টিমকে? কুড়ি ওভারে ছয় করে করতে হবে। তো এইটা হচ্ছে গড়, গড় বা মিন। হ্যাঁ, মিন বের করতে হলে তাহলে কী করতে হবে? আমরা এখন এটা এই জিনিসগুলোকে বলে central tendency. সেন্ট্রাল টেন্ডেন্সির তিনভাবে আমরা একটা বুঝতে চেষ্টা করতে পারি। central tendency তিনটে ডেটা দিয়ে, তিন টাইপের ডেটা থেকে থেকে বুঝার বুঝতে চেষ্টা করব, চেষ্টা করি আমরা, মানে আমরা মানে যারা স্ট্যাটিস্টিক্স করা হয়, যারা স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়ে তারা central tendency তিন ধরনের তিনটে জিনিস থেকে বোঝার চেষ্টা করে। একটা হচ্ছে মিন, যেটা বোঝালাম মিন, একটা বললাম মিন, আরেকটা হচ্ছে মিডিয়ান, আরেকটা হচ্ছে মোড। এই তিনটেকে বলা হয় central tendency, mean, median, mode. ঠিক আছে, মিন মানে হচ্ছে অ্যাভারেজ, অ্যাভারেজ মানে হচ্ছে total number, total run score by number of innings. তাহলে অ্যাভারেজ কত বলো না যে এর ব্যাটিং অ্যাভারেজ, হ্যাঁ, তো বুমরার ব্যাটিং অ্যাভারেজ, বুমরার বুমরা বুমরা তো এখন খেলছে, বুমরা হচ্ছে বোলার, ওর ব্যাটিং অ্যাভারেজ ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে ধরো এইট। তার মানে আমি বলতে চাইছি না যে বুমরা ভালো ব্যাট পারে না, কিন্তু ব্যাটিং ও যে সময় নামে সেই সময় আর পাঁচটা বল বাকি থাকলো ওকে কিছু, তো সেই জন্য ব্যাটিং অ্যাভারেজ এইট। তার মানে ওকে যদি বা ও আউটও হয়ে যায়, যেহেতু বোলার মেনলি, তো আমরা যখন বুমরাকে নামাবো মাঝখানে কোথাও কোনো কারণে, তো আমরা ধরে নেবো যে ও এ আট এইটের কাছাকাছি রান করবে। এটাকে বলে central tendency. তো কোনোদিন হয়তো একশো করে দিতেও পারে, কিন্তু ওর অ্যাভারেজ হচ্ছে এটা। তো এই হচ্ছে মিন। তাহলে মিন হচ্ছে কি, আমরা total number of Total items by number of frequency. ধরো একটা এক্সাম্পল দিলে আমি আমাদের কাছে আরও জিনিসটা ক্লিয়ার হবে। একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো height of height of five students এরকম কি না সেন্টিমিটার, ইন সেন্টিমিটার কি না one forty, one fifty, one fifty two, one fifty eight. তাহলে find the mean height, find the mean height, তাই তো? তো কি মিন হাইট কী হবে? চারটে স্টুডেন্ট হচ্ছে মিন হাইট is কি total height one forty plus one fifty plus one fifty two plus one fifty eight by four, চারজন। হুম, তো is equal to হয়ে গেল তোমার two ninety, three ninety, four ninety, five ninety, six hundred, তাই তো? দেড়শো, দেড়শো, সাড়ে চারশো, দেড়শো, দেড়শো, তিনশো, সাড়ে চারশো, চারশো ষাট, পাঁচশো, ছশো, six hundred by four, one fifty, তাই না? তো এটা হচ্ছে অ্যাভারেজ হাইট, ঠিক আছে? তো আমি আচ্ছা এটা ফাইভ না, আমি ফোর স্টুডেন্টস দিলাম, ফোর স্টুডেন্টস, হ্যাঁ, এখানে চারটে পাঁচটা ছিল, আমি চারটে ধরেছি, সুতরাং হয়তো অ্যাভারেজ হাইট হচ্ছে ওয়ান ফিফটি। তো এটা আমরা এটা কিন্তু অ্যাভারেজ বা mean, mean value is equal to one fifty, ঠিক আছে? এইবারে এই মিনটাকে মিন মিনকে এগুলো যদি এক্স এক্স ধরা হয়, মিনকে এক্স বার দিয়ে লেখা হয়, এক্স বার, এটা হচ্ছে এক্স বার, পড়বো আমি এক্স বার, এটা কীভাবে পড়বো? এক্স বার, ঠিক আছে? তো এবারে আমরা এক্স বার বের করবো। এবারে একটা আরেকটা এক্সাম্পল করি, যেটা এক্সাম্পল করছি Mean of first five natural natural number. আমার নাম্বারের সিস্টেমের ওপরে অনেকগুলো ভিডিও আছে, দেখে নেবেন। ন্যাচারাল নাম্বার কাকে বলে? ন্যাচারাল নাম্বার হচ্ছে কাউন্টিং নাম্বার। তো ফার্স্ট ফাইভ কাউন্টিং নাম্বার কী হচ্ছে? One two three four five. তাদের মিন কি? পাঁচটা নাম্বার, আর এগুলো যোগ করবো one plus two plus three plus four, মানে X bar is equal to one two কটা পাঁচটা নাম্বার বাই ফাইভ, পাঁচ চার ন তিন বারো দুই চোদ্দো পনেরো is equal to fifteen by five is equal to three. তাহলে X bar is equal to three, এটা হয়ে গেল। এবারে আরেকটা একটু অন্যরকম করি, যে বলছে এটা আরেকটা এক্সাম্পল করে নিই। এক্সাম্পলটা বলছে mean is given, mean of seven nine eleven and x, seven nine eleven and x, ঠিক আছে, সেভেন নাইন ইলেভেন এক্স, এই এক্সটা বের করতে হবে অ্যাকচুয়ালি ফিফটিন, এই পাঁচটা নাম্বারের মিন is twelve, তো what is x, x, ঠিক আছে। তো আমরা এই পাঁচটা নাম্বারের মিন বের করি, X bar is equal to seven plus nine plus eleven plus x plus fifteen by five is equal to কি, এগারো নয় কুড়ি পঁয়ত্রিশ সাথে বিয়াল্লিশ, forty two plus x, forty two plus x, কিন্তু হ্যাঁ গুণ হবে না, forty two plus x by five. এবারে বলছে এইটা তো অ্যাকচুয়ালি মিন আমরা বের করলাম, তো ওখানে মিন দেওয়া আছে টুয়েলভ, তার মানে this is equal to twelve. As per question, question হিসেবে কি forty two plus x by five equal to twelve. এবারে algebra, now comes the algebra, forty two plus x is equal to sixty, তো x is equal to sixty minus forty two is equal to one eight হলো। This is the answer. Okay, এইভাবে আমাদেরকে মিন জিনিসটা বোঝালাম। মিনটা খুব সহজ জিনিস, সব কিছুই সহজ যদি বুঝতে পারা যায়, আর যদি বুঝতে না পারা যায় সবই খুব ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস, ভেরি ভেরি ডেঞ্জারাস। চলো আর একটা করি একটু ডিফারেন্ট টাইপের। এটা হচ্ছে এক্সাম্পল, হ্যাঁ, the mean of ten number is, দশটা নাম্বারের মিন বলছে, দশটা নাম্বারের মিন হচ্ছে ফিফটি হলো। If one আরেকটা নাম্বার যোগ করলাম, মোর নাম্বার is added, তাহলে কি হয়? Then the mean remains fifty, remains fifty, মানে আরেকটা নাম্বার যোগ করতেও অ্যাভারেজ ফিফটি রইল। তো what is the added number, কোন নাম্বারটা যোগ করলাম যে অ্যাভারেজ চেঞ্জ হলো না? তো তার মানে কি, ten numbers ten numbers have average fifty, তাই তো অ্যাভারেজ। তাহলে টোটাল নাম্বার, টোটাল কত হলো? Total of ten numbers, total of total দশটা নাম্বারের টোটাল কত? এই হলো টেন ইন্টু ফিফটি, এই হলো ফাইভ হান্ড্রেড। তাহলে সবাই মিলে ফাইভ হান্ড্রেড হলেই তো তাকে দশ দিয়ে ভাগ করলে অ্যাভারেজ হবে ফিফটি, তাই না? তার মানে টোটাল দশটা নাম্বার মিলে টোটাল হচ্ছে ফাইভ হান্ড্রেড। এবারে আমি এর সাথে একটা নাম্বার যোগ করলাম, ওয়ান এক্স অ্যাড করলাম। এক্স অ্যাড করলে কী হলো? টোটাল বিকামস টোটাল বিকামস টোটালটা কত হয়ে গেল? ফাইভ হান্ড্রেড প্লাস এক্স, আর টোটাল হয়ে গেল। আর নাম্বার বিকামস কটা নাম্বার হবে? আগে কটা ছিল? দশটা ছিল, আরেকটা অ্যাড করলাম, নাম্বার বিকামস ইলেভেন, তাই না? টোটালটা হয়ে গেল ফাইভ হান্ড্রেড থেকে এক্স যোগ করলাম, ফাইভ হান্ড্রেড এক্স, দশ ছিল দশটা নাম্বার, তার সঙ্গে এক্স মানে কি আরেকটা নাম্বার যোগ করলাম, এই যে ইলেভেন, তাই না? তাহলে এর মিন কত হবে না five hundred plus x by eleven, বলছে মিন রিমেন্স the same, তার মানে is equal to fifty, same mean fifty. তাহলে হয়ে গেল আমরা ইকুয়েশন। এবার algebra, five hundred plus x is equal to five five zero, এগারো ইন্টু পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ, x is equal to five five zero minus five zero zero is equal to five fifty. এটা হচ্ছে এক টাইপের।